ফাইভ এক্স মাইনাস থ্রি সমান টু এক্স প্লাস নাইনকে সমাধান করলে এক্সের মান কত হবে? এখানে আমাদের এই এক্সের মানটা বের করতে হবে। তো প্রদত্ত রাশি যেটা আছে সেটা বসাই, ফাইভ এক্স মাইনাস থ্রি সমান টু এক্স প্লাস নাইন। এখন আমরা ফাইভ এক্স আর টু এক্সকে এক পাশে রাখবো আর থ্রি আর নাইনকে এক পাশে রাখবো। ফাইভ এক্স টু এক্স এই পাশে প্লাসে আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, সমান নাইন। থ্রিটা বাম পক্ষে মাইনাসে আছে, যখন ডান পক্ষে চলে যাবে তখন প্লাস হয়ে যাবে। ফাইভ এক্স থেকে টু এক্স বাদ দিলে থাকে থ্রি এক্স, নাইন আর থ্রি যোগ করলে হয় টুয়েলভ। এখানে আমরা শুধু এক্সের মানটা বের করব। বারো, তিনটা এখানে গুণে আছে, এক্সের সাথে গুণে আছে, তাই এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। তিনকে দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে চার।